প্রিয় দর্শক, আপনারা দেখছেন Swabhumi নার্সারির উঠোন বাগান। এখানে এই বসন্তের শুরুতে প্রত্যেকটি আম গাছ একেবারে রানীর মতো সেজে উঠেছে। আমি মুখে যদি নাও বলি, আপনারা দেখলেই বুঝতে পারবেন কি অপূর্ব এর দৃশ্য। আর আমি কাছ থেকে এত সুন্দর গন্ধ পাচ্ছি, একেবারে মানে পাগল করে দেওয়ার মতো। যাই হোক, সবথেকে বেশি এই সময় দুঃখের বিষয় হচ্ছে, মন খারাপ করার মতো বিষয় হচ্ছে এই যে আমাদের ওয়েদার। দেখুন চারিদিকটা কালো করে এসছে আকাশ, যত গাছে মুকুল এসছে, যত ফুল এসছে লেবু গাছে, এরা কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হয় এই সময়। এই সময় আমাদের তো কিছু করার নেই, কারণ আমরা খামখেয়ালি করেছি বলেই প্রকৃতি আজকে তার রূপ দেখাচ্ছে। প্রকৃতির সঙ্গে মানিয়ে নিতে হবে মানুষকেই, কারণ প্রকৃতির সমস্যা নয়, এই সমস্যাটা আমাদের নিজস্ব। যাই হোক, আমি বেশি কথা বাড়াবো না। এই সময় দুই একটা টিপস আমরা সাধারণভাবে দিতে পারি। আমি পায়েলকে বলবো যে এই ব্যাপারে একটু আপনাদেরকে জানানোর জন্য।
এদিকে দেখাও, এখানে যে এই যে মুকুলগুলো যে ধরে রয়েছে এবং যেগুলো পরিপূর্ণ একদম অবস্থায় এখন রয়েছে, এবং কিছু কিছু মুকুলে একটু দেখাও যে কালো কালো হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু সব ফাঙ্গাল প্রবলেম। আর আমরা জানি বেশ কিছুদিন ধরে এখানে কুয়াশা পড়ছে, তো এত কুয়াশার জন্য কিন্তু অনেক মুকুল অলরেডি নষ্ট হয়ে গেছে। আর এখন কিছু কিছু গাছে গুটি সেট হওয়া শুরু হয়েছে, তো সেই আর দেখবেন ম্যাক্সিমামটা কিন্তু কালো কালো হয়ে গেছে। আর এই যে বৃষ্টিটা পাবে আজকে, এই বৃষ্টিতেও কিন্তু অনেক মুকুল ক্ষতিগ্রস্ত হবে। তো সেই জন্য আমরা গতকাল একটা স্প্রে করেছিলাম, সেটা হচ্ছে এই অ্যামিস্টার টপ। এটা ভীষণ ভালো কাজ করে, বিভিন্ন রকম ফাঙ্গাল প্রবলেম এবং অন্যান্য অনেক অনেক ধরনের প্রবলেম এটা সলভ করে। আর অ্যামিস্টার টপ যাদের কাছে না থাকবে তারা স্যাফ বা অ্যান্ট্রাকল দিয়ে, এই যে স্যাফ দেখে নিন একবার, তো স্যাফ পাউডার না হলে অ্যান্ট্রাকল, এই যে কোনো একটি, তিনটের মধ্যে যে কোনো একটি আপনারা গুলে স্প্রে করবেন, জলে গুলে স্প্রে করবেন।
অলরেডি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
বৃষ্টি শুরু হয়ে গেছে, এটা আজকে আর করা যাবে না যেহেতু বৃষ্টি শুরু হতে চলেছে। তো আপনারা বৃষ্টি শেষ হলে, মানে বৃষ্টিটা থামলে বিকেলের দিক করে দেবেন, দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মুকুলটা অনেকাংশেই রক্ষা করা যেতে পারে। ঠিক আছে, এবার
তো সকলকে এটাই বলে দিই যে কেউ মন খারাপ করবেন না, প্রকৃতির স্বাভাবিক নিয়মেই চলবে, আমরা কিছুই করতে পারি না, আমাদের উচিত এগুলোকে মানিয়ে নেওয়ার, দুঃখ করে লাভ নেই। তার মধ্যে যতটুকু হয় ততটুকুই অনেক মজার।
দেখুন এটা ঠিক আছে।
কত সুন্দর চারিদিকে মুকুল। হ্যাঁ,
আরও যদি কিছু প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানাবেন, তো আমরা চেষ্টা করব আপনাদেরকে গাইড করতে।
কমেন্ট করুন। হ্যাঁ।
আর যারা আমাদের কাস্টমার, তারা বিভিন্ন রকম প্রবলেম ফেস করেন, তারা যদি মনে করেন যে তাদের গাছের প্রবলেমগুলো সলভ করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 6239322558। ভালো থাকবেন।